এটা কর্মফল, আমরা ভান্ডারিয়া থেকে দেখতে আসছি এখানে, যেমন কর্ম তেমন ফল।
দশ বিশ হাজার লোক যদি মারে এখানে ফালাইও দেয়, কোনো খোঁজ খবর পাইব না পৃথিবীর মানুষ।
উনি যে কেন এরকম করলো, কিসের আয়নাঘর, কেন?
ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেবে, তাদের অবস্থা এরকমই হবে।
যে এই ভাঙচুর করছে, আয়নাঘর করছে, এটা আমরা দেখতে আসছি। যেমন কর্ম তেমন ফল।
দেখে আসছি এই জালিমের এই অত্যাচারের বাড়ি দেখার জন্য। এখন আমরা সব নিজেরা নিজ চোখে দেখতেছি। জালিমের বিচার যেন আল্লাহ করে, এটাই আমরা কামনা করি। জালিমে মানুষকে এত কষ্ট দিছে, আর এই যে মনে করেন নিচে আন্ডারগ্রাউন্ড করছে, মনে হয় যেন দশ বিশ হাজার লোক যদি মারে এখানে ফালাইও দেয়, কোনো খোঁজ খবর পাইব না পৃথিবীর মানুষ। এক আলহামদুলিল্লাহ আমরা দেখছি আল্লাহ যে জালিমের বিচার করে, আজকে ফেরাউনের মতো এই বিচার আল্লাহ করছে, করতেছে।
উনি যে কর্মটা করছে এটা ওনার প্রাপ্য ছিল, তার জন্য উনি এটা পাইছে এবং ওনার আরো পাওয়া উচিত। উনি যে কেন এরকম করলো, কিসের আয়নাঘর, কেন যেসব মানুষগুলোকে মেরে ফেলছে, এটা কি ওনার উচিত ছিল? ছিল না। নিরহ নিরহ মানুষগুলারে আটকিয়ে উনি খুব অত্যাচার করছে। উনি হইল একজন ফেসিবাদী সরকার, এগুলো মানুষ কখনোই চায় নাই, আমরাও চাই না। তাই ওনার পাপের ফল এ যে ভাঙছে, আমরা এর জন্য অনেক খুশি, তাই দেখার জন্য আসছি।
শেখ হাসিনার এটা কর্মফল। সে এই আঠারো বছর জেল জুলুম অত্যাচার, এক মার এক ছেলেকেও জঙ্গিবাদ বানায়, নাটক সাজায় সে মানুষকে মারকল খালি করেছে, তার পাপের পরিণতি এখন এই সে দাঁড়াইছে। আমি আঠারো বছর সামরিক বাহিনীতে চাকরি করছি, একটা গ্যানেট মারলে হাজার হাজার লোক মারা যায়, আর সেখানে দুই দুটো গ্যানেট ফোটে না। সেই গ্যানেটে কোনো মালপত্র দেওয়া ছিল না, খালি গ্যানেট মারা হয়েছে শেখ হাসিনার সামনে, যার জন্য একটা নাটক করে সে দেশের জনগণকে সে অত্যাচার জুলুম নির্যাতন করে ক্ষমতায় ছিল। এটা তার পাপের মানে পরিস্থিতি, পাপের প্রাচিত্তি, যার জন্য জনগণ তার উপর ক্ষেপে তাকে তাড়াইয়ে এদেশ থেকে তাড়াইছে। সে জীবন জীবনের ভয়ে এদেশ থেকে চলে গেছে।
এটা তো বলতে গেলে যে দেয়ালে তো লেখাই আছে গণহত্যার কোনো ক্ষমা নেই, তারপরে বলে, তারপর আবার বলা আছে যে ফ্যাসিবাদের তো বাংলাদেশে কোনো জায়গা নেই। আমি আমি শুধু সহজ একটা কথা বলবো যে যে জুলুম করবে, দেশের মানুষকে গণহত্যা করবে, ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেবে, তাদের অবস্থা এরকমই হবে। আর যে যে পনেরো বছরে যে ফ্যাসিবাদের যে ঘটনাটা ঘটেছে, তাহলে মানুষের এগুলো ক্ষোভ, বুঝছেন না? আর এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, মনে রাখবেন। অন্যায়কারীকে আল্লাহ ছাড় দেয় না, আর জন দেশের জনগণের সাথে জুলুম করলে দেশের জনগণ ছাড় দেয় না। তো আমার প্রশ্ন তো এতটুকুই। বাকি যে ভাঙ্গার যে কাজ, এগুলো ভেঙে উচিত যারা ওই যে শহীদে আমার ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছে তাদেরকে একটা উন্মুক্ত স্থান করে দেওয়া, যাতে এখানে বাকি জীবন যাদের হাত পা নাই, তারপরে হচ্ছে পা নেই, তাদের একটা কর্মসংস্থান হবে, তার মানে এখানে থাকার একটা সুযোগ হয়ে যাবে তাদেরকে। সরকারিভাবে এখানে তাদের বরাদ্দ দেওয়া উচিত এখানে, আমি মনে করি।
এত নৈরাজ্য করে গেছে যে এই উনি আমরা কিন্তু অনেকে আজকে নিচের চোখে দেখতে আসি যে উনি কি না করছে এখানে। শেখ সাহেবের বাড়ি আমরা আজ থেকে আরো চল্লিশ বছর আগে আসছিলাম, আর এখন কি করে গেছে, এরপরও তার আমরা ঢুকতে পারিনি, এখানে কখনো দেখার সুযোগ হয়নি, ঢুকতে পারিনি, দেখবো কিভাবে? এইটাই আর কি দেখতে আসছি যে উনি কি পরিস্থিতি কি করলো। শেখ সাহেবের বাড়িতে ছিল একটা, এগুলো তো পরক্ষণ করছে আর কি উনি।